চমকে যাবেন রাইস চমকে যাবেন দামে আজকের অপার মন ভরে যাবে মাথা ঘুরে যাবে বন্ধুরা আজকে আপনাদের সামনে আমি চলে এসেছি সম্পূর্ণ পাগলা করা অফার নিয়ে হ্যাঁ বন্ধুরা হ্যাঁ কারণ এখানে প্রত্যেকটা গাড়ি যে দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনারা অনেক শোরুমে ঘুরে বেরিয়েছেন আর এখানে যে গাড়িগুলো আপনাদের দারুণ দারুণ গাড়ি দেখাবো এই সব গাড়িগুলো যে দাম আজকের শুনলে ও মাই গড মাথা খারাপ হয়ে যাওয়ার গাইস আজকে দাম চলে এসেছে এখানে প্রত্যেকটা গাড়ি আজকের আমি কোথায় রয়েছি গাইস আজকের আমি রয়েছি আপনাদের সে ভালোবাসার জায়গা এস অটোমোবাইল হ্যাঁ বন্ধুরা যেখানে আজকে কুড়ি হাজার টাকা থেকে গাড়ি স্টার্ট কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার মার্কেটে যেইসব গাড়ি চলছে এখন যে দামে তার থেকে পাঁচ থেকে সাত সাত হাজার টাকা দাম কম এবং প্রত্যেকটা গাড়ির তেল হেলমেট গাড়ি ঢাকা যাওয়ার কভার গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি হোম ডেলিভারি সবকিছু আজকে আমরা দেখাবো রয়্যাল এনফিল্ড এসপি সাইন্স সাইন এস পি রাইডার সিবি সাইন্স সাইন পালসার টোয়েন্টি ফাইভ পালসার ওয়ান ফিফটি ডিসকোভার এস পি টোয়েন্টি ফাইভ প্ল্যাটিনা ফ্রিডম এসপি ওয়ান টোয়েন্টিভ কালেকশন গুলো দেখুন পঁচিশ হাজার টাকা কুড়ি হাজার টাকায় চমকে যাবেন আজকের কালেকশন থেকে সম্পূর্ণ আজকের এটা সম্পূর্ণ পুজোর অফার গাইস এটা পুজোর অফার মাথায় রাখবেন পুজোতে আজকে ধামাকা দিতে চলেছে এস অটোমোবাইল দেখুন আটটিয়ার আটটিয়ার এটা রয়েছে ওয়ান সিক্সটি দাম দেবে আজকের মাথা খারাপ হয়ে যাবে গাইস দেখুন প্যাশন প্রো এখানে রয়েছে দেখুন গাইস পালসার এছাড়া আরো কিছু কালেকশন রয়েছে সিনেমাটিকের মাধ্যমে আপনারা দেখতে পাবেন তো চলুন সরাসরি আমরা বেশি না ওয়েট করিয়ে তাদের মুখ থেকে শুনে নেবো আজকের পুজোর অফারে কতটা পরিমাণে ডিসকাউন্ট কি কি কালেকশন আর কিভাবে আপনারা আসবেন এখন না চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকা বেলাইকান করে দিন ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো গেট পাগলা করে মন ভরা কি বলো দাদা পুজোর অফার ভাবতে পারছো পুজোর বেশি দিন বাকি নেই তো নেই তো দাদা তাই জন্য তো নিয়ে চলে এসেছি দাদা দুটো কাউন্টার নিয়ে চলে এসেছি দাদা দুটো কাউন্টার দুটো কাউন্টার কি বলো আজকে কত স্টক দেখাবে আজকেরে মিনিমাম পঁয়ত্রিশ প্লাস মাইনাস মানে দেখাবো আমি কি বলবো যেটা তো স্পেশাল পুজোর জন্য পুজোর জন্য আরো স্পেশাল সঙ্গে গিফট খেয়ে দিচ্ছ জানি ফুল চাবি হেলমেট ডেলিভারি কি আছে তাই নাকি হ্যাঁ দাদা সম্পূর্ণ পুজোর জন্য পুজোর জন্য এটা

চমকে যাবেন রাইস চমকে যাবেন দামে আজকের অফার মন ভরে যাবে মাথা ঘুরে যাবে আঠারো সালে গাড়ি আঠারো সালে বিএস ফোর বিএস কত দেবো কত যাবে কত দিতে হবে বলো দিলাম তো অনেক কত পুজোর অফারে সে দাম নেবো না দাদা কি বলো প্রত্যেকটা শোরুম ছাড়া আচ্ছা দশ হাজার থেকে সাত ডিসকাউন্ট থাকবেই থাকবে না থাকলে ভিডিও দেখতে হবে না দেখতে হবে না বেশ বলো চমকে দাও চলো দাম রেখেছিলাম এটা কত পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ চলো এবারে অফার অফার দশ টাকা ডিসকাউন্ট কি বলো দাদা বিএস ফোর কালেকশন আঠারো গাড়ি আঠারো সালের গাড়ি হ্যাঁ দেখুন গাড়ি সামনে ডিস রয়েছে ব্যাক সাইডেও ডিস রয়েছে ডবল ডিসের গাড়ি এবং দাদা এত সুন্দর কালেকশন মাত্র মাত্র

দাদা গাড়িটা বলো সিটি ক্যামেরা পার্সন ভালো করে দেখা বন্ধু না কি করছো কালেকসান্ডার ট্র্যান্ড্রেডি দাদা দাদা এই গাড়িটা কত পেট্রোল দেবে দাদা কত পেট্রোল দেবে আমাদের যে কাস্টমার এই গাড়িটা কিনবে চালাতে চালাতে বিরক্ত লেগে যাবে তেল শেষ করতে হবে শেষই করতে হবে না কি দামে রাখবে দাদা দাম তো রেখেছিলাম সাঁত্রিশ হাজার টাকা সাঁত্রিশ স্পেশাল ডিসকাউন্ট সাত হাজার ডিসকাউন্ট করবো কি হলো দাদা তো তিরিশ হাজার টাকা পুরো চমকে দিলে দাদা তিরিশ হাজার টাকা করে সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল টাকা দেওয়া পাবা হেলমেট ফ্রি হয়ে যাবে

এই কাউন্টার শেষ নয় দাদা আমি আগে ভিডিও বলেছিলাম কাউন্টার বাড়াবো আচ্ছা দেখাবো ওকে দাদা দাদা দেখুন আচ্ছা আসতে হবে কোথায় দেখুন দু সতেরো গাড়ি আছে সতেরো সালের গাড়ি আছে ঠান্ডা করবে পাঁচজন আবে সাতজন আসবে আচ্ছা বিরিয়ানি করে দেবো বিরিয়ানি সবার জন্য ওকে তারপরে গাড়ি কিনে মন খুশি করে বাড়ি যাবে একদম একদম ওকে বলো দাদা এবারে আমাদের মজা দিয়ে দাও বন্ধু পেট্রোল গাড়ি চাবি হেলমেট আচ্ছা

বিয়ে সিক্স দেখাবো দাদা এখন অন্য অন্য শুরু ওই দাদা কালার দেখুন রাইস কালার দেখুন নাবি কালার দেখুন আছে খুব সুন্দর কন্ডিশন আছে দাদা কালার দেখুন অল্প ছুটেছে দাদা একদম শান্তি ছুটে দেখা যায় দু ঘন্টা নামটা করে দিতে পারি দু ঘন্টা বেশি পরে যাবে দুদিন সময় হ্যাঁ সময় নিয়ে সময় নিয়ে দিন দুদিন আমি চাই না যে বন্ধুদের লস একদম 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 এটা দাম দু বাইশের গাড়ি বাইশের গাড়ি গাড়ি দাম রেখেছিলাম তো

দানা করে দিলে উঠবে একদম ওকে তেল মাল তো বলতে হবে না হান্ড্রেড সিজি র গাড়ি দাদা চোদ্দ সালে গাড়ি আছে আচ্ছা দাম তো রেখেছিলাম এটা আট ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট টাকা ওকে টাকা টাকা দারুন দাম দেখুন এবারে নেক্সট পারে দেখাবো দাদা পালসার 150 সরি নো নো 150 125 125 আমার সাথে আছে খুব কন্ডিশন খুব ভালো আছে দন্ত মাইলেজ দুদন্ত পারফরম্যান্স একদম একদম দেখুন गाइस কাটা সিটের গাড়ি দেখি তো কাটা সিটের গাড়ি স্প্লিট সিট गाइस इवन ভালো দেখুন এই স্প্লিট সিট চিনবে হ্যাঁ হ্যাঁ বলো দাদা 21 এর গাড়ি আছে 21 সালের গাড়ি হ্যাঁ 21 সালের গাড়ি হ্যাঁ

মন ভরিয়ে দিলে মন ভরিয়ে দেবো মানে হ্যাঁ শুরু করি যে শেষ করে থাকবো একদমই একদমই সিবি সাইন ওকে দেখুন গাই সিবি সাইন বন্ধ সিবি সাইন কালো দেখুন গাই চলে যাবেন গাই দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো মনটা ভরে যাবে এইরকম কালেকশন আমরা পেয়ে যাবো এস অটোমোবাইল এই যা ভালো গাড়ি এস অটোমোবাইল এসে তাড়াতাড়ি একদমই দুধের আবার নিয়ে চলে যাও বাড়ি একদমই একদমই এই দাম দেখেছিলাম তো অনেক কত সেটা নেবো না দাদা নিতে হবে না তো পুজোর অফারে কি দেবো দাদা কি দেবে দাদা নাম লিখেছিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ আজকের বন্ধুদের জন্য সরাসরি ডিসকাউন্ট করে করে দিচ্ছি আচ্ছা মাত্র উনত্রিশ টাকা বিশ্বাস করে তোমার ভিডিও দেখে আচ্ছা হায়ার বিশ্বাস করে অনলাইন বুকিং করে আচ্ছা রাখছি টাকা

থাকবেই থাকবে মানে পুরো ফুল প্যাকেজ দাদা একদম একদম ধামাকা প্যাকেজ স্পেশাল ভাবে শেষের দিকে গাড়ি আছে আচ্ছা আছে বন্ধু দেখি ভালো করে রয়েছে দাম রেখেছিলাম তো এটা পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হ্যাঁ আজকে বন্ধু সময় করবো কত জন ডিসকাউন্ট করে আচ্ছা মাত্র মাত্র টাকা ফুল প্যাকেজ ফুল প্যাকেজ

দাদা নতুন গাড়ি যারা কিনতে চাইছে দাদা তাদের নতুন শোরুমে যেতে হবে না দাদা নতুন শোরুমে যেও না দাদা যেতে হবে না কেন যাও যাচ্ছো দাদা কেন যাবে রয়্যাল এনফিল্ড কিনবে ঘরের দারে রয়েছে ঘরের দারে ঘরের দারে নে চলে যাবে দাদা এখন নামাবে লাগাতে গেলে অনেক চপ্পল দাদা অনেক চপ্পল অনেক চপ্পল লাগানো আছে নে চলে যাও কেন না কোচ কেন অত টাকা দেবেন गाइस দেখুন দেখুন আমি তো রেখেছিলাম অনেক টাকা আজ সরাসরি বন্ধুকে করে দেব 1 লাখ 75 টাকা 1 লাখ 75 টাকা লাখ 75 টাকা কমাস গাড়ি বয়স এক মাস আছে

দাদা এই সেই কাউন্টার এই নতুন কাউন্টার নতুন কাউন্টার দাদা দেখুন দাদার আর একটা আমরা চলে এসেছি আর এখানে যে কালেকশন গুলো রয়েছে দেখুন গাইস গাড়ি দেখলে মন ভুলে যাবে গাইস মন ভুলে যাবে দেখুন কালেকশন গুলো দেখুন গাইস দেখুন মাইল স্টেটমেন্ট এবং ভিতর আরো কিছু কালেকশন রয়েছে আমরা দেখা যাচ্ছে বন্ধুদের বলেছিস ভিড় দেখতে থাকো একদমই একদমই দাদা নিতে থাকো একদমই আচ্ছা দাদা প্রথম কালেকশন একদম দাগ নেই দাদা পরিষ্কার ফ্রেশ 160 সিক্সটি রেড কালার খুব সুন্দর গাড়ি আছে আচ্ছা আর দামটাও খুব সুন্দর দিয়ে দেবো ডোবল ডিস দাদা ডবল ডিস

দাম রেখেছি নাম যেটা পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি আর সে বন্ধু করে দেবো মাত্র সাতান্ন হাজার টাকা করবো ফিফটি সেভেন ফিফটি সেভেন করে দেবো অনলাইন বুকিং করলে অনলাইন বুকিং করলে এক হাজার টাকা প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট অবশ্যই ওকে সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে ঢাকা দেওয়া খবর থাকবে চাবি দিন থাকবে হেলমেট থাকবে এসব মানে প্রত্যেকটা টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল পাবে ওকে দাদা এবার আমরা দেখাবো বন্ধুদের রয়েছে সুপার স্প্লেন্ডার দেখো স্প্লেন্ডার রেড কালার গাড়ি আছে খুব সুন্দর গাড়ি আচ্ছা

দাদা নেক্সট মডেল নেক্সট মডেল বন্ধুদের জন্য খুব সুন্দর ইয়ং বন্ধুদের জন্য নিয়ে এসেছি হ্যাঁ একদম ওয়ার্কিং গাড়ি দাদা আচ্ছা পূজার সময় এইসব তো দরকার দাদা রাস্তায় চালাবে রাস্তা পুরো কেঁপে যাবে দাদা রাস্তা কেঁপে একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দাও ঢাকা দেওয়া কবর দেওয়া চাবি নিয়ে দাও হেলমেট দাও আচ্ছা আর দামটা সোয়া করে দাও কত কত মাত্র মাত্র থার্টি সেভেন থার্টি সেভেন একদম একদম দেখুন গাড়ি সরাসরি সরাসরি থার্টি সেভেনে এত সুন্দর গাড়ি পাবেন এস অর্ডার তরফ থেকে নেক্সট মডেল দাদা ডিসকভার ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে একশো পঁচিশ সিসি গাড়ি আছে ওকে

যদি কোনো বন্ধুরা কলকাতা বাড়ি থেকে আসে কাছাকাছি লোকেশন শিয়ালদা ওকে শিয়ালদা থেকে সাউথ আসবে সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা ওকে কিংবা কাকদি তিনটে লোকালের মধ্যে একটা লোকাল ধরে আচ্ছা জয়নগরে মহা জয়নগরে মহা বিখ্যাত সবাই চেনে হ্যাঁ সেই জয়নগরে এসে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এক থেকে দুটো নাম্বার তেতাল্লিশ নাম্বারটা আমার আচ্ছা একষট্টি নাম্বারটা আমার ভাইয়ের নাম্বার আচ্ছা যে কোনো নাম্বারে কল করবে কলে না যদি পাই হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করবে ভয়েস করে বলে দেবে দাদা আমি আপনাদের শুনে যেতে চাই লোকেশনটা দিন ওকে আমাকে একবার বলে দিন যে নাম কটা ঘুরিয়ে করুন ব্যাস আচ্ছা ব্যাস তাহলে আজকের দেখা হবে আবার নতুন একখানা আপডেট নিয়ে নেক্সট ভিডিও আশা করি পঞ্চাশ থেকে সাতটা প্লাস মালিশীন গাড়ি দেখাবো ওকে থ্যাংক ইউ